সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টুকু পলক সৈকতের নির্দেশেই হত্যাকাণ্ড, যা জানিয়েছে পুলিশ। আওয়ামী লীগকে দেশবাসী নিষিদ্ধ করলে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা একাত্মতা পোষণ করবে। শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, যা বলল জাতিসংঘ। Bangladesh ইস্যুতে ভারতের সঙ্গে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। মিরপুরে মিসফায়ারে আহত পুলিশ সদস্যের মৃত্যু। সংগ্রাম শেষ হয়ে যায়নি, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। টুকু পলক সৈকতের নির্দেশেই হত্যাকাণ্ড, যা জানিয়েছে পুলিশ। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের নির্দেশেই কামাল মিয়া নামে এক রিকশা চালক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাশিদুল আলমের আদালতে শুনানিতে রাষ্ট্রপক্ষ এই দাবি করেন। এদিন মামলাটির তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইউসুফ আসামিদের আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রিমান্ড আবেদনে বলা হয়, আসামিরা Bangladesh আওয়ামিলিগ ও ছাত্রলীগের কেন্দ্রীয় সংগঠনের নেতা। ঢাকাসহ সারা Bangladesh এ কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় অবস্থান করলে তাদের নির্দেশে ও হুকুমে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাস্তা থেকে সরানোর জন্য প্রত্যক্ষ ও পরোক্ষ মদতে অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা আগ্নেয়াস্ত্রের মাধ্যমে এলোপাতাড়ি গুলি করে। এতে ভিকটিম কামাল মিয়া গুরুতর আহত হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। আসামিদের পুলিশ হেফাজতে নিয়ে এসে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হলে মামলার ঘটনা সম্পর্কিত সুস্পষ্ট তথ্য সংগ্রহ, ঘটনায় ব্যবহৃত আলামত উদ্ধার ও মূল রহস্য উদ্ঘাটন সম্ভব হবে। এজন্য আসামিদের জিজ্ঞাসাবাদে ১০ দিনের রিমান্ড আনা প্রয়োজন। রাষ্ট্রপক্ষ ১০ দিনের রিমান্ডে মঞ্জুরের প্রার্থনা করেন। রাষ্ট্রপক্ষে পুলিশ ইন্সপেক্টর মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, এই আসামিদের নির্দেশেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তাদের ১০ দিনেরই রিমান্ড মঞ্জুরি প্রার্থনা করি। এদিকে আসামিদের পক্ষে তাদের আইনজীবী আতাউর রহমান রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত প্রত্যেকের ১০ দিনের রিমান্ডের আদেশ দেন। আওয়ামী লীগকে দেশবাসী নিষিদ্ধ করতে চাইলে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা একাত্মতা পোষণ করবে। গণহত্যার দায়ে দেশের মানুষ যদি আওয়ামিলিগ ও তাদের সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করতে চায়, তবে সে দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম একথা জানিয়েছেন। বৃহস্পতিবার সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জামায়াত কর্মসূচি পালনকালে সাংবাদিকদের একথা জানান তিনি। এর আগে বেলা 11:15টার দিকে সার্জিসের নেতৃত্বে মিছিল নিয়ে শাহবাগে আসেন একদল শিক্ষার্থী। তারা শাহবাগ মোড়ের মাঝখানে অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকেন। কিছুক্ষণ পর শাহবাগ মোড়ে অবস্থান করে মিছিল নিয়ে তারা জাতীয় জাদুঘরের সামনে এসে অবস্থান নেন। সার্জিস আলম বলেন, ছাত্রলীগ, যুবলীগ সহ স্বৈরাচারের যারা দোসর ছিল সেসব দুষ্কৃতিকারীরা নতুন একটি গণ অভ্যুত্থান করে বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে। এটি কখনো হতে দেওয়া হবে না। ছাত্র সমাজ মাঠে আছে, থাকবে। তিনি আরো বলেন, পাল্টা গণ অভ্যুত্থান করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, যা বলল জাতিসংঘ। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তী সরকারের জন্য জাতিসংঘের দরজা খোলা। Bangladesh থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে নিয়ে ভারত বিভিন্ন গণমাধ্যমে বিকৃত তথ্য ও সহিংসতার উস্কানির মিথ্যা খবর শোনা যাচ্ছে, এ বিষয়ে কথা বলেছে জাতিসংঘ। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের বিভিন্ন ইস্যু নিয়ে ব্রিফিংয়ে একথা বলেন উপমুখপাত্র ফারহান হক। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের সভাপতি জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারী জানতে চান, সাবেক স্বৈরাচার শেখ হাসিনাকে দেখামাত্র গুলির নির্দেশের কারণে Bangladesh এর ছাত্রদলের বিক্ষোভে যে বর্বরতা এবং প্রাণহানির ঘটনা ঘটেছে তার তদন্তে আগামী সপ্তাহে ঢাকা যাচ্ছে জাতিসংঘের একটি তদন্ত দল। এ বিষয়ে মহাসচিবের অভিমত কি? জবাবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক বলেন, তদন্ত দলটির কি কাজ হবে তা আমাদের লক্ষ্য রাখতে হবে। পরে ইমেইলে পাঠানো এক প্রশ্নের বর্ধিত জবাবে ফারহান হক বলেন, মানবাধিকার বিষয়ক হাইকমিশনার এবং মোহাম্মদ ইউনূস আমাদের অফিস থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ক্ষমতা হস্তান্তরের জন্য যে সমর্থন দেওয়া যেতে পারে সেই বিষয়ে ব্যাপক পরিসরে আলোচনা করেছেন, যার মধ্যে জবাবদিহিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত। আগামী সপ্তাহ থেকে একটি দল ঢাকা সফর করবে যাতে সহায়তার ক্ষেত্রে এবং সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘনের তদন্তের পদ্ধতি নিয়ে অগ্রসর হওয়া যায়। হাইকমিশনার অন্তর্বর্তীকালীন সরকার এবং Bangladesh এর মানুষের একটি সফল ক্ষমতা হস্তান্তরের জন্য খুব প্রতিশ্রুতিবদ্ধ, যা মানবাধিকার রক্ষার শক্তিশালীকরণে সহায়ক হবে। সংগ্রাম শেষ হয়ে যায়নি, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান মির্জা ফখরুলের। স্বৈরাচার সরকারের পতন সংগ্রাম শেষ হয়ে যায়নি জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে এ দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সংগ্রাম লড়াইয়ের বর্ণনা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, বিশ্বের কোনো নারী নেত্রী গণতন্ত্রের জন্য এমনভাবে লড়াই সংগ্রাম করেনি। স্বৈরাচার হাত থেকে দলকে রক্ষা করেছেন এই গৃহবধূ ঘর থেকে বের হয়ে এসে আন্দোলন করে সেই স্বৈরাচার এরশাদকে পতন করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন।
তিনি যা দিয়েছেন সেটি দলকে অনুসরণ করা দরকার। সাহসে অবিচল ছিলেন তিনি। নির্বাচনের পর জনগণের সরকার প্রতিষ্ঠা হলে আমরা সফল হব বলেও জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, আমাদের সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে এগিয়ে গিয়ে আমাদের এই বিজয় এনে দিয়েছে। ছাত্রদলের অনেক ছেলে মারা গেছে, কোনো বিভেদ করা যাবে না, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি পত্রিকায় আগুন দেওয়া হবে, হুঁশিয়ারি দুলুর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি প্রচার করলে টিভি চ্যানেল ও পত্রিকা জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, গত ১৫ বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি বক্তব্য টেলিভিশনে দেখানো হতো না, পেপারে ছবি উঠত না। তাই যে সমস্ত টিভি চ্যানেল ও পত্রিকা শেখ হাসিনার ছবি প্রচার করবে সেসব টিভি পত্রিকা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। বৃহস্পতিবার নাটোর জেলা বিএনপির কার্যালয়ের সামনে ছাত্র জনতা হত্যার দায়ে শেখ হাসিনার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশবিরোধী ষড়যন্ত্র শুরু করেছেন। তিনি পাল্টা অভ্যুত্থানের জন্য ষড়যন্ত্র করে যাচ্ছেন। যদি তাই হয় তবে এই ছাত্র সমাজ এদেশের সাধারণ জনগণকে নিয়ে আবার প্রতিরোধ গড়ে তুলবে। দেশের মানুষ ১৫ বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে। দেশের মানুষ অতিষ্ঠ, তারা আর আওয়ামী লীগকে চায় না, তাই তাদের আর ক্ষমতায় আসার সুযোগ নেই। সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, ৭১-এ গণহত্যার জন্য আওয়ামী লীগ জামায়াত ইসলামীকে গায়ের জোরে নিষিদ্ধ করেছে, তাহলে হাজার হাজার ছাত্র জনতাকে নৃশংসভাবে হত্যা করার জন্য কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না? আওয়ামী লীগ খুনির দল, আওয়ামী লীগ লুটেরাদের দল, অতি সত্বর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবার জয়ের উদ্দেশ্যে যা বললেন সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমেরিকায় বসে সজীব ওয়াজেদ জয় ভারতকে সময় দিয়েছেন ৩ মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন নিশ্চিত করতে। সজীব ওয়াজেদ জয় মনে হয় ভুলে গেছেন bangladesh একটি গণতান্ত্রিক রাষ্ট্র, যে দেশটিতে কবে নির্বাচন হবে তা ঠিক করবেন এদেশের জনগণ। বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জের চাষাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে গিয়ে গুলিতে নিহত সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ আমানতের জানাজায় অংশগ্রহণ শেষে তিনি এসব কথা বলেন। জানাজায় অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপস্থিত ছিলেন। এ সময় সার্জিস আরও বলেন, তাদের সরকার গত ১৬ বছরে গণতন্ত্র চর্চা করেনি বলে এখনও তারা মনে করছেন এমনই রয়ে গেছে। সেই যুগ এদেশের ছাত্র সমাজ পরিবর্তন করে ফেলেছে। এদেশের জনগণই তাদের স্বাধীনতা রক্ষা করতে সবকিছু ঠিক করবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আগামী রোববার থেকে শিক্ষার্থীদের ক্লাসে ফেরার অনুরোধ জানান তিনি। এদিকে জানাজায় অংশগ্রহণ শেষে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী দেশে বসে ফ্যাসিবাদী সরকারের প্রধান হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। আজকে বাংলাদেশে উস্কানিমূলক একটি পরিবেশের সৃষ্টি করা হয়েছিল, জনগণ তা রুখে দিয়েছে।
পরাজিত শক্তি দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাইলে তা এদেশের জনগণ রুখে দিবে। bangladesh এর জনগণ যে স্বাধীনতা অর্জন করেছে তা তারাই রক্ষা করবে। থানা হেফাজতে থাকা ২২ জনকে ছেড়ে দিল পুলিশ। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর সড়কের আশপাশের এলাকা থেকে সন্দেহভাজন ২২ জনকে আটক করে পুলিশের সোপর্দ করা হয়েছিল। আহত অবস্থায় পরবর্তীতে থানা হেফাজত থেকে তাদের পরিবার এসে নিয়ে যায়। কারো বিরুদ্ধে মামলা হয়নি বলেও জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে ধানমন্ডি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমরানুল ইসলাম জাগো নিউজকে এ তথ্য জানান। তিনি বলেন, ১৫ই আগস্ট দিনব্যাপী ৩২ নম্বর সড়কের আশপাশের এলাকায় লাঠি সোটা নিয়ে অবস্থান করছেন অনেক লোকজন। তারা ২১ থেকে ২২ জনকে ধরে আমাদের কাছে দিয়েছিল। তাদের বেশিরভাগ আহত অবস্থায় ছিল। পরবর্তীতে আহতদের পরিবার এলে তাদের কাছে হস্তান্তর করা হয়। তাদের বিরুদ্ধে কোনো মামলা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কেউ কোনো অভিযোগ করেনি। রাজনৈতিক দলের নেতাকর্মীর সন্দেহে তাদের হেফাজতে নেওয়া হয়েছিল। সরজমিনে দেখা যায়, ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করছেন। এখানে অবস্থান নেওয়া মানুষেরা কোথায় যাচ্ছেন, কেন এসেছেন তা জানতে চাওয়া হচ্ছে। এমনকি পরিচয়পত্র ও মোবাইল দেখা হচ্ছে। ৩২ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। অনেককে মারধর করতেও দেখা গেছে।